ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা ইউনিয়নের কান্তিভিটা সীমান্ত এলাকায় বিএসএফ এর গুলিতে নিহত সপ্তম শ্রেণী ছাত্রের মরদেহ আটচল্লিশ ঘন্টা পর ফেরত দিয়েছে ভারত। দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি একটার দিকে ভারতীয় পুলিশ বাংলাদেশের পুলিশের কাছে মরদেহ হস্তান্তর করে। পরে বিজিবি ও বিএসএফ এর সদস্যদের উপস্থিতিতে মরদেহটি নিহতের চাচা শ্রী বাবুল চন্দ্র সিংহের কাছে হস্তান্তর করা হয়। জানা যায়, সোমবার গভীর রাতে ধনতলা বিজিবির সীমান্তের মেইন পিলার তিনশো তিরানব্বই এর পাশ দিয়ে ভারতীয় অনুপ্রবেশকালে ভারতীয় ডিঙ্গাপাড়া বিএসএফ এর বাহিনী গুলি চালালে শ্রী জয়ন্ত কুমার সিংহ রথের অভ্যন্তরে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়। সে বালিয়াডাঙ্গি উপজেলার ফকিরভিটা গ্রামের শ্রী মহাদেব কুমার সিংহের ছেলে। এ বিষয়ে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ কবির বলেন, ঠাকুরগাঁও ব্যাটালিয়ন পঞ্চাশ বিজিবির ধনতলা বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় রাত্রি একটার দিকে বিজিবি ও বিএসএফ এর উপস্থিতিতে ভারতীয় পুলিশ আমাদের কাছে মরদেহ হস্তান্তর করে। পরে আমরা তার পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করি। এর আগে গত পয়লা সেপ্টেম্বর ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর গুলিতে তেরো বছর বয়সী এক কিশোর নিহত হয়। তার বাড়ি মৌলভীবাজারের জুড়ি উপজেলায়। Bureau report, Nobin news.